হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার ওয়াইফকে নিয়ে এনায়েতপুর হাসপাতালে এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য। এসে একটু আমাদের সেই বাংলাদেশের নাম করা যমুনা, সেই যমুনায় চর পড়ে গিয়েছে এবং এনায়েতপুর হাসপাতালের পাশেই বেড়িবাঁধ দিয়ে আমাদের এই সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর হাসপাতালের পাশ দিয়ে বেড়িবাঁধ, সে বেড়িবাঁধের এখানেই আমাদের এই যমুনার প্রচুর কাজ চলছে। যমুনা রোডে বা সিরাজগঞ্জ জেলার রোডে প্রচুর কাজ চলছে, প্রচুর ব্লক বানাচ্ছে লোকজনরা, দেশি বিদেশি সবাই ব্লগ বানাচ্ছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর ব্লক বানাচ্ছে এখান দিয়ে এবং যমুনা রক্ষা করার জন্য সরকারিভাবে এখানে কাজ চলছে। এবং এখান থেকে নৌকা চলে, বলা চলে আমাদের সিরাজগঞ্জ জেলার একটা থানা চৌহালিটাকে ডিভাইডেড করে রেখেছে এই যমুনা। এই এখান থেকে সব শ্যালো নৌকা, এখান থেকে চৌহালি সাথে আমাদের যোগাযোগ রাখছে এই নৌকাগুলো। এখানে অনেকে বেড়াতে আসছে, কেউ হাসপাতালে লেখাপড়া করে, মেডিকেল কলেজ আছে আমাদের এনায়েতপুরে, সেখানে লেখাপড়া করে, তারাও এখানে ঘুরতে আসে অবসর সময় স্টুডেন্টরা। আবার যারা আমাদের মতো এখানে রুগী দেখাতে আসছে তারাও আসে। যাই হোক, সব কিছু মিলে কিছুটা হলো ভালো লেগেছে এখানে, অনেক সুন্দর পরিবেশ। যারা আমাদের এলাকার মানুষ হয়তো অনেকে এখানে এসেছেন, আর যারা আসেন নাই তারা এনায়েতপুর হাসপাতালে ওই বসে থেকে বোরিং হওয়ার চাইতে এসে একটু এই যমুনার পাড়ে ঘুরলে মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। রুগী নিয়ে আসলে কারো মন ভালো থাকে না, তারপর এখানে আসলে একটু মনটা ফ্রিতে ভালো হয়ে যাবে। যাই হোক, আমি ইমাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় কেউ রাগ করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জাসমিন চলো।